হয়েছিল আমাদের, তো আমাদের ময়না থানা এলাকা থেকেও দুজন আনট্রেসড আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে কিছু আর্থিক কিছু চেক তুলে দেওয়া হবে যারা ভিকটিম আছে, ভিকটিমের পরিবার, আমার যে দুজন আছে তাদের পরিবারের হাতে। আমাদের মধ্যে উপস্থিত আছেন সভাধিপতি সাহেব অজিতবাবু আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন মৃণালবাবু আছেন, আমাদের প্রদীপবাবু আছেন, আমাদের অভয়া ম্যাডাম আছেন, অভিজিৎবাবু এবং অন্যান্যরা আছেন। তো আমরা এরপরেই আমি সভাধিপতি স্যারকে অনুরোধ করব চেকটা তুলে দেওয়ার।
এখন অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টে এসএইচজি ফেসএইচজি অ্যাকাউন্টে জমা করবে, কারণ কারোর তো লোন ফোন থাকবে না, তখন টাকা কেটে নেবে।
কেটে দিবে,
লক্ষ্মী ভাণ্ডার বন্ধ,
সেই অ্যাকাউন্টে জমা করবে।
দুটো ওইদিকে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, চেকটা ঘুরিয়ে।
দুটো চেকে আছে পাঁচ পাঁচ দশ হাজার টাকা।
আমাদের লোকাল প্রশাসন, লোকাল জনপ্রতিনিধি তাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি ফ্যামিলিগতভাবে কিছু সমস্যা থাকে, কিছু অসুবিধা থাকে, বুঝতে পারলেন
ওসি সাহেব আছেন, এপাশে শাহজাহানবাবু আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, আর অসুবিধা হলে যোগাযোগ করবেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে দশ লক্ষ টাকা করে পরিবারকে দেওয়া।
না? না, কিছু বলতে হবে। আপনারা জানেন যে আনন্দপুরে আকস্মিকভাবে অগ্নিদাহের যে ঘটনা ঘটেছিল, তাতে বর্তমান পর্যন্ত যে পরিসংখ্যান পাওয়া গেছে সাতাশ জন নিখোঁজ, তার মধ্যেই পূর্ব মেদিনীপুর জেলার একুশ জন। আজকে সকাল থেকে পুলিশ পরিবারের পক্ষ থেকে প্রশাসনিক তৎপরতায় প্রত্যেক পরিবারের হাতে দশ লক্ষ টাকার চেক তুলে দিলেন। সকালে সুতাহাটা থানা থেকে শুরু হয়েছে, পরবর্তীকালে নন্দকুমার, তারপরে তমলুক। আমরা বর্তমানে এসে পৌঁছেছি ময়না থানাতে। এরপরে সুজিতবাবু যাবেন ওখানে পাঁশকুড়া থানাতে। আমাদের জেলার সমাপ্তি হবে। একুশ জন যারা নিখোঁজ আছেন তাদের হাত পরিবারের হাতে দশ লক্ষ টাকার চেক পুলিশ পরিবারের পক্ষ থেকে তুলে দিলেন। এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে তাদের পরিবারদেরকে আর্থিক ক্ষতিপূরণ সহ একটি করে সিভিক পুলিশের চাকরি বা অন্য কোনো যদি তার কারোর কিছু ব্যাপার থাকে, সেই ধরনের সরকার তাদের পাশে দাঁড়াবে। অর্থাৎ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের যাতে কোনো ক্ষতি না হয় তার শেষ চেষ্টা পর্যন্ত তিনি পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, চেষ্টা পাশে দাঁড়ান। বাংলার সাড়ে দশ কোটি মানুষকে তিনি নিজের পরিবার ভাবেন। তাই যখনই কোনো মানুষ, আমরা কখনো ট্রেন দুর্ঘটনা হতে দেখেছি, কেন্দ্র সরকার ঘোষণা করেছে কিন্তু ক্ষতিপূরণ পৌঁছায়নি, রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যা কমিটমেন্ট করেছিলেন সেই ক্ষতিপূরণ সেই সমস্ত পরিবারের কাছে পৌঁছে গেছে। যখন যে কোনো জায়গায় কোনো মানুষের ক্ষতি হলে সেই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে যান। আমরা পূর্ব মেদিনীপুর জেলার পক্ষ থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে নতমস্তকে প্রণাম নিবেদন করি, শ্রদ্ধা নিবেদন করি। তার কারণ তিনি এই মানবিক প্রয়াসের মধ্য দিয়ে পূর্ব মেদিনীপুর জেলার এই যে ক্ষতিগ্রস্ত একুশটি পরিবারের পাশে দাঁড়িয়েছেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।
দিন হতে চললো, আপনার স্বামী এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে, কি বলবেন?
নিখোঁজ রয়েছে যে ডিএনএ রিপোর্টটা যেন তাড়াতাড়ি আসে।
ডিএনএ রিপোর্টের দাবি করছেন, তাই তো?
হ্যাঁ।
আর আর কি কোনো দাবি আছে আপনাদের কাছে?
না।
আজকে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে দশ লক্ষ টাকার চেক দেওয়া হলো।
মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য।
আপনার নাম?
আপনার নাম?
রিঙ্কু মণ্ডল, চিরঞ্জিত।
বাড়ি?
যে দশ দিন হলো এখনও পর্যন্ত আপনার স্বামী নিখোঁজ, কোনো কি কোনো এখনও পর্যন্ত কোনো খবর পেয়েছেন?
কোনো খবর পাইনি।
মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আজকে আপনাদের হাতে দশ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো, কি বলবেন?
আপনার নাম?
মনিকা ভৌমিক, চিরঞ্জীবপুর।
আনন্দপুরে যে অগ্নিকাণ্ড হয়েছে সে অপূরণীয় ক্ষতি, যে পরিবারগুলোর মানুষ এখনো নিখোঁজ আছে তাদের অপূরণীয় ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণ দেওয়ার ক্ষমতা কারণ নেই, না রাজ্য সরকার না কারোর ব্যক্তিগত সরকার। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে আছেন। আজকে বসিরহাট পুলিশ পরিবারের তরফ থেকে এবং পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ পরিবারের তরফ থেকে আজকে আর্থিক সহযোগিতা নিয়ে, যেহেতু যারা আজকে নিখোঁজ আছেন তারা উপার্জনশীল ব্যক্তি, তাদের উপার্জনে পরিবারগুলো চলতো, সেই পরিবারে যাতে আর্থিক সমস্যা না হয় সেই পরিবারের পাশে দশ লক্ষ টাকা নিয়ে আজকে পুলিশ পরিবার দাঁড়িয়েছে। আগামী দিনে ডিএনএ টেস্টের প্রসেসিং চলছে, ডিএনএ টেস্টের পরই বোঝা যাবে যে কার যারা নিখোঁজ হয়েছিলেন তারা মৃত কিনা। তো সেই ক্ষেত্রে সেই ডিএনএ টেস্টের রিপোর্ট বেরানোর পর রাজ্য সরকার যা যা আগামী দিনে সহযোগিতা করবেন সেই সহযোগিতা পাবে। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে এই পরিবারগুলোর পাশে রাজ্য সরকার থাকবে, তাতে আর্থিক সহযোগিতা ছাড়াও যাতে তারা আগামী দিনে তাদের পরিবারের লোক পায়। এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি অনেক পরিবারের, আমরা তমলুক থানাতে লক্ষ্য করলাম যে একটা পরিবারের ছেলে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে চান্স পেয়েছে, সে বৃত্তি পরীক্ষায় প্রথম হয়েছে কয়েকটা জেলার মধ্যে, তো তার বাবা নিখোঁজ আছে, তো তার আমরা তাকে যাতে সঠিক স্কুলে ভর্তি করা যায় তার জন্য রাজ্য সরকার সব রকম সহযোগিতা করবে। তার পরিবারকে বলা হয়েছে যে আপনি সিদ্ধান্ত নিন কোথায় ভর্তি করবেন, তো সেই ক্ষেত্রে রাজ্য সরকার তাকে সব রকম সহযোগিতা করবে। আমরা এই পরিবারগুলোর পাশে সর্বতোভাবে আমরা সহযোগিতা করবো। আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় যারা আছেন, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিতে, তারাও এই পরিবারগুলো পাশে থাকবে। এবং এই পরিবারদের কোনো সমস্যা হলে যেরকম আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় যারা আছে তাদেরকে জানাতে বলেছি, তার সঙ্গে ময়না যারা আছেন তাদেরকে ময়না থানার ওসিকে জানানোর জন্য বলেছি। এবং আমাদের সুতাহাটা দুজন, নন্দকুমারের তিনজন, তমলুক থানায় আটজন, ময়না থানায় দুজন, পাঁশকুড়া থানায় ছজন, একুশ জন আমাদের এই কয়েকটা থানা থেকেই নিখোঁজ হয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমরা ভগবানের কাছে প্রার্থনা করবো যদি অলৌকিক শক্তিতে তাদের পরিবারের লোকরা ফিরে আসে। কিন্তু ডিএনএ টেস্ট হচ্ছে, ডিএনএ টেস্টের আশা করা যায়, ডিএনএ টেস্টের রিপোর্ট করতে একটা সময় লাগে, সেই সময়ের মধ্যে ডিএনএ টেস্টের রিপোর্ট সবাই পেয়ে যাবে।
দাদা, আহত পরিবারকে সাহায্য দেওয়া হবে বলে বলেছেন?
আপাতত যারা নিখোঁজ আছেন তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে, আগামী দিনে যারা আহত আছেন তাদের পরিবারের পাশে দাঁড়িয়ে।